নমস্কার। পুজো পরিক্রমার মহাসপ্তমীতে আমরা এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে। আমরা নারায়ণগড় থানা এলাকাতে রয়েছি। নারায়ণগড় থানার এই যে দুর্গোৎসব কমিটির সদস্যদের আমরা পেয়েছি। প্রথমেই আমরা পরিচয়টা একটু জেনে নেব।
আমি ময়ূখ পোদ্দার, এই পুজো কমিটির সম্পাদক।
সদস্য আর বাকিদের একটু।
পুলক সাহা পূজা কমিটির সভাপতি, অভিরাম মুখী আর বাকিরা আছে।
অভিরাম মুখী সদস্য।
এই বছর আপনাদের থিম ভিত্তিক মণ্ডপ হয়েছে এই।
থিম মণ্ডপ, থিমের ঠাকুর। থিমটা আমরা ভেবেছি এই কারণেই, বজ্র আখের ছিবড়ে যেগুলো, ওগুলো খাওয়ার পর আমরা ফেলে দিই। আমাদের আখের ছিবড়েকে ডাস্ট মানে গুঁড়ো করে ওদের কিছুটা কালার মিশিয়ে ঠাকুরের বসন তৈরি করা হয়েছে, কাপড়, অলঙ্কার এবং পেছনের যে সরঞ্জাম ওটা তৈরি করা হয়েছে দইয়ের যে চামচ, কাঠের চামচ, ওই কাঠের চামচ দিয়ে দুটো বিষয়কে নিয়ে আমরা ঠাকুরটি বানিয়েছি। আর বাংলা ভাষা নিয়ে এখন বিভিন্ন ধরনের সমস্যা চলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে। ওটা আমাদের মাথায় এসেছিলো। আমাদের তো বাজেট খুব অল্প, ওই বাজেটকেই সামনে রেখে আমরা এই ভাবনাটাকে সঙ্গে নিয়ে এই বাংলা ভাষার উপরেই আমরা চেষ্টা করেছি প্যান্ডেলটা তৈরি করার। আমরা প্রথম বাংলা ভাষা থেকে অ আ ক খ দিয়ে, তারপরে ছোটো খোকা সহজ পাঠ দিয়ে ওটাকেই আমরা তুলে ধরেছি আমাদের থিমে।
এবছর বিদ্যাসাগরের জন্ম এতেই
আচ্ছা, আপনাদের এই মন্দির কি স্থায়ী মন্দির?
হ্যাঁ, স্থায়ী মন্দির, এটা 68 বছরের মন্দির।
হ্যাঁ, 68 বছর আমার মন্দির।
আর পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা মণ্ডপের পাশাপাশি মঞ্চ রয়েছে, কি কি অনুষ্ঠান হবে?
আমাদের ষষ্ঠীর দিন থেকে পঞ্চমীর দিন আমাদের এমনি উদ্বোধন হয়েছে। তার আগে মহালয়ার দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করে। গতকাল আমাদের পুজোর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন আমাদের প্রিয় ওসি নারায়ণগড় থানা ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর মিস্টার সুজয় লায়েক ইন্সপেক্টর। এছাড়াও এই আমাদের সিআই ছিলেন। আর নারায়ণগড় থানার সামনেই পুজো, ওই জন্য অনেকটা নিয়ম মেনে এবং প্রশাসনিক সিস্টেমগুলো মেনে আমাদেরকে পুজো করতে হয়, কারণ নারায়ণগড় থানার একটা সম্মান জড়িয়ে আছে এই পুজোর সঙ্গে।
এমএলএ সাহেব
এগুলো নিয়ে আমরা পুজো করি। আর অনুষ্ঠান থাকে সব দিনই, একাদশী পর্যন্ত অনুষ্ঠান আছে, আজকেও ছিল।
আজকেও অনুষ্ঠান ছিল।
আপনাদের পুজো মণ্ডপে আসার জন্য যদি খড়গপুর শহর বা মেদিনীপুর শহর থেকে যদি কেউ আসতে চায় তাহলে পথ নির্দেশটা একটু জানাবেন।
খড়গপুর থেকে বাস ধরে দীঘাগামী রাস্তায় নারায়ণগড় থানা স্টপেজ, আর বেলদা থেকে বা কাঁথি থেকে যদি কেউ আসে ওই মেদিনীপুরগামী রাস্তায় নারায়ণগড় থানা স্টপেজ, বাস স্টপ।
অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের এই প্রচেষ্টাকে আমি আমাদের পোর্টালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ জানাই আমাদের পুজো কমিটির পক্ষ থেকে। আপনারা ভালো থাকুন, আমাদের পুজো পরিক্রমা সাকসেসফুল হোক।
ধন্যবাদ।
ধন্যবাদ।